খুব অসহায় মানুষ, ওরে নিয়ে আই. আমার এই খবরটা নাইকা পরিমনির কাছে একটু পৌঁছাই আমার টেহারি তুলে দিন।
আপনার বক্তব্য আমি নিছি, আপনি আমাকে 750 টাকা কেন দিলেন? আমার কাছে আসছে উনি 1000 টাকা সুদি করে নিয়ে। সুপ্রিয় দর্শক, এই নারী আমার কাছে আসছে চিত্রনায়িকা পরিমনির মামা এবং খালু, অর্থাৎ খালুকে ভালো বলছেন, মামা ওনার কাছে ওনার ছেলেকে পরিমনির সাথে অভিনয় করার জায়গা তৈরি করে দিবেন, এই জন্য ওনার কাছে 3 থেকে 4 লক্ষ টাকা দাবি করে। উনি গরিব মানুষ, উনি টাকা দিতে পারে নাই। পরে দুই দফায় 30,000 টাকা তিনি পরিমনির যে মামা তার কাছে দিয়েছেন। এই সংক্রান্ত কয়েকটা ভিডিও ক্লিপ আপনারা দেখতে পারবেন আগামীতে। কিন্তু ভিডিও করার শেষে উনি আমাকে খুশি হয়ে উনি আমাকে 750 টাকা উনি আমাকে দিচ্ছেন। বলছে যে আমি আমার অসহায় মানুষ, আমি কিছু দিতে পারবো না, আপনাকে খুশি হয়ে এই 750 টাকা উনি আমাকে দিছে। আপনি আমাকে আপনার বক্তব্য আমি নিছি, আপনি আমাকে 750 টাকা কেন দিলেন?
বাবা আমার কাছে আর টেহার নাইকা, একজনের কাছ থেকে 1000 আনছি, আমার কাছে আসাল 200, এর নয় আমি নয়ছি।
আমি কি আপনার কাছে টাকা চাইছি?
না, আপনি চান নাইকা।
তাহলে আপনি আমাকে টাকা দিলেন কেন?
আমি যার কাছ থেকে টেহা নিয়ে আসি তারা সবই ভাঙ্গিয়া কইছি, তারা কয় যে সাংবাদিক টেহা দেন না গিয়ে 10-12 হাজার, আমার কাছে আবার সামর্থ্য নাই, আমি দিতে পারবো না।
ও, সেই কথা বলে দিছে, এই জন্য আপনি আমাকে কত দিছেন?
আমার কাছে এরিয়া চাল এড়িয়ে দিছে, আর না এরিয়া আমার খালি গাড়ি ভাড়া।
ওই গাড়ি ভাড়া এই 750 টাকা আপনি আমাকে মানে দিছেন খুশি হইয়া।
আমার কাছে আর নাই।
তো যে লোকটা বলে দিল 10-12 হাজার টাকা লাগে, তাহলে উনি ওনার কথা যদি আপনি শুনতেন তাহলে তো আপনি টাকা বেশি করে নিয়ে আসতেন। এই 750 টাকা আপনি আমাকে দিলেন কি লিগা?
বাবা গো আমার কাছে বাবা আর টেহা নাই, তোমার কাছে হাত জোর করে কই বাবা, খুব অসহায় মানুষ, ওরে নিয়ে আই. আমার এই খবরটা নাইকা পরিমনির কাছে একটু পৌঁছাই আমার টেহারি তুলে দিন, আমি খুবই অসহায়।
আপনি ভিডিওর মধ্যে বলছিলেন যে আপনি সেই বড় ঈদের সময়, কোরবানি ঈদের সময় আপনার মাংস খান, আপনি অন্য সময় মাংস খাইতে পারেন না। এটা
আমি বড় ছাড়া কোনো দিন আমি গুস্ত খাইয়া দিই নাই কে। আমি একবার 10-12 বছর আগে 200 টাকা করে ইলিশের তখন গাওয়া নাকশাল, তখন আমি 100 টাকা দিয়ে একটা ইলিশ কিনা খাইছি। আজ তোরে আমি ইলিশ আমার আত্মারে দিয়া দেই নাই কে। আমি
আপনি বলছিলেন যে অন্যের বাড়িতে আপনি কাজ করেন, সেই বাড়িতে কি আপনার ভালো খাবার জোটে না?
দিনও কাজ করি, বাহি খাবার থাকলে দেয়, নয় দেয় না। 1600 1500 500 এবার বেতন।
ও, তাহলে এই 750 টাকা আপনি আমাকে দিলেন।
আবার ওখানে আবার আমার ভালোই বছর হানি দুইটা বাসায় কাম বন্ধ, শেখ হাসিনা যাওয়ার পরে তারাও কোনো জানি গেছে গা।
হুম, মনে এখন আপনার কাজও নাই।
ওখানে আমি বহা, আমি খুব না, আমি ওখান বহা।
তা আপনি আমার কাছে আসছেন, কয় টাকা নিয়ে আসছিলেন?
আমি এখান থেকে 1000 টাকা আনছি কর্জা কইরা, এক সপ্তাহ পরে 1000 টাকা আর 100 টাকা সুদ দিয়া দিয়া দিব। আর
1000 টাকার 100 টাকা সুদ দিতে হবে।
হ।
সেই 1000 টাকা আপনি সুদি করে নিয়ে আসছেন,
হ, আর হইলো আমার কাছে আসাল 200।
এই 1200 টাকা নিয়ে আসছেন, আপনার গাড়ি ভাড়া তো গেছে গা।
হ। হ।
এই 1000 টাকা সুদি আবার 100 টাকা করে তার প্রতি মাসে দেন লাগবো।
এক সপ্তাহে 100 টাকা।
প্রিয় দর্শক, আমি হতভম্ব হয়ে গেলাম। দেখেন গ্রামের সহজ সরল মানুষগুলোকে যারা সুদি কারবারি করে তাদের ব্যবহার দেখেন। আমার কাছে আসছে উনি 1000 টাকা সুদি করে নিয়ে প্রতি সপ্তাহে তাকে দিতে হবে 1000, মানে 100 টাকা, 1000 টাকার 100 টাকা সুদি দিতে হবে।
100 টাকা, 1000। হ।
আপনি আমাকে দিলেন 750 টাকা, 8 টাকা আপনি উনি কয় টাকা আছে
এনে যে রিয়া নাই আমি।
এটিতে আপনি গাড়ি ভাড়া দিবেন।
হ, আবার আইতে সময় সিএনজি গাড়ি ভাড়া দিছি।
খাইছিলেন দুপুরে, খাইছিলেন কিছু?
না, আমি সকালে পান্তা ভাত খাই আইছি, পরে নৌকা রান্নার অফিসে বই আইছি, পরে আমি কইছি একটা কেক খাই, পরে এখানটার দোকান আমি খুঁজে পাই না। পরে না, কেক পাই নাই, পরে 10 টাকা কেক খাবার চাইছিলাম, পরে না কেক কিন অনেক দাম, পরে কইছি না কিনবো না, পরে আমি 10 টাকা নিয়ে বসছি।
পরে একটা কেক খাইছেন, কেকও খান নাই আপনি?